তো ফাইনালি বন্ধুরা দেখ কত দূর পাওয়ার মিউজিক রেডি হয়েছে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। আর কোড়াতলিতে সেটা ফিটিং করবে, সমস্ত ডিটেলস এই ভিডিওর মধ্যে রয়েছে, কি অ্যাম্পলিফায়ার সেট রয়েছে, সমস্তটাই ডিটেলস রিভিউ করে দেখাবো। তো অ্যাম্পলিফায়ার সেট আপের লাইন করা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম কানেকশান সব সমস্ত রেডি। এরপর সে অপারেটর হজাদা রয়েছে, তো সমস্ত কিন্তু রেডি হয়ে গেছে লাইন করা। পাশে লাইন জাস্ট টানা হয়ে রয়ে গেছে, জাস্ট বক্স ফিটিং হবে আর টেস্টিং হবে। অ্যাম্পলিফায়ার সেট আপ কী দিয়েছে তোমরা কি অল ডিটেলস এই ভিডিওর মধ্যে দেখাই। সমস্ত কানেকশান কিন্তু রেডি। আর এই ট্রাক্টর, ছোট্ট ট্রাক্টরের ডালাতে কিন্তু ফিটিং করা হয়েছে এই অ্যাম্পলিফায়ার সেট আপটিকে। আর এপাশে এটিআই এর অ্যাম্পলিফায়ার রয়েছে, এক দুই তিন চার, চারটা এটিআই রয়েছে। আর অডিওটনের রয়েছে এই পাশে, অডিওটনের যে চোদ্দো হাজারের, বারো হাজার, বারো হাজার একটা চোদ্দো রয়েছে, চোদ্দো, আর পাশে বারো রয়েছে, চোদ্দো এক পিস, বারো এক দুই তিন চার পিস, উপরে একটি সিএ কুড়ি। আর এপাশে রয়েছে স্টেবিলাইজার রয়েছে এক দুই তিন চার পাঁচ পিস। আর এপাশে বেটা থ্রি দুটো রয়েছে, দুটো দুটো চারটে রয়েছে বেটা থ্রি। আর এপাশে একটা পাঁচটা রয়েছে ঢাকা দেওয়া, তো বেটা থ্রি পাঁচ পিস রয়েছে। আর এপাশে ইকুলাইজার, ডট পেটি, এসব ইকুলাইজার সমস্ত প্রেসার এই বক্সের মধ্যে রয়েছে। আর স্টেবিলাইজার আর একটি সিএ টোয়েন্টি পরপর কিন্তু উপর থেকে নিচ অবধি রাখা রয়েছে, দেখতে পাবো এক দুই তিন চার পাঁচ সাত আট দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পিস কিন্তু সিএ টোয়েন্টি রয়েছে। আর এপাশেও কিন্তু স্টেবিলাইজার রয়েছে। আর এপাশে এটিআই এর যে ফোর কে টু অ্যাম্পলিফায়ারটি দু পিস রয়েছে, টুটের পক্ষে বেস্ট। আর উপরেও কিন্তু র্যাকের জন্য বা ছোটো বা ফোর ফিফটির জন্য কিন্তু বেস্ট, এগুলো বারোশোর এটিআই। আর এপাশে সিঙ্গেল হাজার রয়েছে, ইউনিটের জন্য কিন্তু স্পেশালিস্ট রয়েছে, তো সিঙ্গেল হাজার। তো এ হচ্ছে মেশিন সেট আপ। আর যেটা হচ্ছে ইউনিক দেখার, সেটা ইডিএমের জন্য হয়তো স্পেশালি ইকুয়ালাইজার, ডিজিটাল ক্রসওভার যাকে বলা হয়। আর এবারে হচ্ছে ডিবিএক্সের একটা থ্রি সিক্সটি রয়েছে উপরে। তো আর উপরেও প্রেসার মিটের টাইপের কিছু একটা বক্স, মানে দুটো লাগানো আছে, যেটা ইউনিটের মতো হয়তো কিছু প্রেসার মিটের মতো। দেখতে পাচ্ছি একটা বক্সকে তোলার জন্য কতজন মিলে তুলছে, প্রচুর কিন্তু ওয়েট। তারপর আছে চারটি ব্যাস ফিটিং হয়ে গেছে অলরেডি, একদম বেল ফিটিং করে পুরো। তো এইট বি ওয়ান, তো এইট বি ওয়ানের ফোনটে কিন্তু স্পিকার রয়েছে, হাফ ফিফটি পার্সেন্ট দেখা যাচ্ছে, এই ফাঁকার মধ্যে ফিফটি পার্সেন্ট দেখা যাচ্ছে, ফিফটি কিন্তু ভিতরে রয়েছে। আর মিডিলে আর উপর কিন্তু পপ সিস্টেম করা হয়েছে। এটা এইট বি ওয়ানের বক্স রয়েছে, ফোর বক্স চারটা কিন্তু রয়েছে। আর এপাশে চারটা রয়েছে।
মানে চারটা উঠবে আর কি। তো দেখতে পাচ্ছ কত মোটা চ্যানেল, প্রায় টেন এম এম এর থেকেও বড় মোটা রয়েছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো যে এটা কত এম এম চ্যানেল হতে পারে। আর চারশো সাত ইঞ্জিনেই কিন্তু লোড হচ্ছে। আর পাশে মিড রয়েছে, মিড আবার ব্যাসও রয়েছে এই গাড়িতে। তো কি মিড রয়েছে সেটা একটা দেখার বিষয়। তো দেখতে পাচ্ছ এইট বি ওয়ানের আর দুটো উঠছে। সমস্ত দর্শক কিন্তু দেখার জন্য ওয়েট করে আছে। সমস্ত প্রায় ইউটিউবে ইউটিউবারই ধরতে পারো, সমস্ত কন্টেন্ট এই ভিডিও করার জন্যই বেশিরভাগ। আর সেট আপের ওনার কিন্তু ডিসিশন দিচ্ছে, দেখতে পাচ্ছ পীযূষ দা। তো চলো দেখাও দেখাবো তোমরাকে টেস্টিং ভিডিও নিয়ে, ফাইনাল লুক নিয়ে দেখাবো।
আগে মাপলা রে পায়ার বাইর নু। না না পায়া না, আমি চ্যানেলটা খুলবি নাকি হবে নি? সে সে বক্স আর এ বক্সের দুটো পায়া আলাদা। তোমার বর রঘুরা মাপ লিখে আবার কে হাটে হাটে ঘঙা গ্রামবাসী গ্রাম বুঝে হাঙ্গামা করে। আমি শিবাকে পায়া মাপ লিখি ভিতরে ভিতরে দিকে দিচ্ছি, তারপরে আর গান মারা।
তো তো একদম এই চ্যানেলের মধ্যে কিন্তু ফিটিং হবে, আর মিড কী রয়েছে সেটার একটা দেখার বিষয়। তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে। তো ততক্ষণে ফিটিং নিয়ে আবার ফাইনাল ফিটিং নিয়ে আসছি তোমাদের সামনে। চলো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।